আওয়ামী লীগ দেশ চালাইছে, বিএনপি দেশ চালাইছে, এলাকার নাঙ্গল জাতীয় পার্টি দেশ চালাইছে, কিন্তু একমাত্র হুজুররা চালাই নাই। তো যেহেতু হুজুররা চালাই নাই, এবার আমরা একটু হুজুরকে দেখি যে এরা কি করে। হুজুরকে তো ওরা দেখতে পারে না, না আমরা একটু দেখে দেখে এরা আমাদের জন্য কিছু করে কিনা। আমরা ইনশাআল্লাহ ক্ষমতা গেলে আপনাদের জন্য কিছু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। যে আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা এর পাশ দিয়ে হাঁটতে পারবো না? এটা আবার যে আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। আমি ডাক্তার মমতাজুল করিম, হাত পাকার এমপি প্রার্থী, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। আমি আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আর হাত পাকা মার্কা ইসলামের পক্ষে একটা ভোট চাই। আপনারা এই দেশের ক্লান্তি লগ্ন, ছোট ভাই, এই 16 বছর আপনারা দেখছেন, 16 বছর না, আমি বলবো যে 54 বছর পর্যন্ত আমরা দেখছি, তাই না? কিন্তু আমাদের দেখে কি কতটুকু আমাদের লাভ্যাংশ যারা আমরা ভালো জানি। এই জন্য একবারের জন্য আমরা উলামা একরামদের পক্ষে, হুজুরদের পক্ষে একবার ক্ষমতায়, এদেশে সবাই ক্ষমতায় গেছে। আওয়ামী লীগ দেশ চালাইছে, বিএনপি দেশ চালাইছে, এলাকার নাঙ্গল জাতীয় পার্টি দেশ চালাইছে, কিন্তু একমাত্র হুজুররা চালাই নাই। তো যেহেতু হুজুররা চালাই নাই, এবার আমরা একটু হুজুরকে দেখি যে এরা কি করে। হুজুরকে তো ওরা দেখতে পারে না, না আমরা একটু দেখে দেখে এরা আমাদের জন্য কিছু করে কিনা। আমরা ইনশাআল্লাহ ক্ষমতা গেলে আপনাদের জন্য কিছু করবো ইনশাআল্লাহ। জি, জি ভাইয়া।
এই জামাত ইসলাম সহ আপনারা সবাই
জি, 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 ভোট আমরা একসাথে করব ইনশাআল্লাহ। এই আসন যে ভাগে পাবে, মার্কা একটা আসবে। ভোটের সময় মার্কা একটা। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের শুধু সহযোগিতা। সালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমি ডাক্তার মমতাজুল করিম, হাত পাকার এমপি প্রার্থী। আমি আমার জন্য দোয়া চাই, আর ইসলামকে বিজয় করার জন্য হাত পাকা মার্কা একটা ভোট চাই। চরমোনাই, চরমোনাই, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। আমরা তো সবাই সবারে দেখছি, তাই না? এদেশে সবাই ক্ষমতা চালাইছে 54 বছর পর্যন্ত দেশ, কি কয়, শেখ মুজিবুরের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, দেশ চলছে। এরপরে কি বাবা, নাঙ্গল দেশ চালাইছে, ধানের শীষ দেশ চালাইছে, দেশ সবাই চালাইছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি চালাইছে। কিন্তু আমরা যদি পর্যবেক্ষণ করে দেখি যে একমাত্র হুজুররা দেশ চালায় নাই, হুজুররা কোনো সময় চালায় না এককভাবে। এখন আসেন,
একটা কথা কি মনে করেন যে আপনাকে সিট কয়টা দিছে?
কোনো দেয়া দেই নেই, 300 আসনেই হুজুররা দাঁড়াবে, কোনো 300 আসনে হুজুররা দাঁড়াবে।
জামাত একক আছেন আপনারা?
জামাত এবং আমরা একই সাথে দাঁড়াবো। জামাত এখানে যদি দাঁড়িপাল্লা ভোট আসন পায়, আমি দাঁড়িপাল্লার পক্ষে আসব। আমি যদি হাত পাকা পাই, দাঁড়িপাল্লার আজম ভাই আমার পক্ষে আসবে। আমরা ইনশাল্লাহ ভোট একটা বাক্স নিব, এক মার্কায় হবে।
এক মার্কায় হবে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনাদের একটু সময় ডিস্টার্ব করলাম। হ্যাঁ, আপনারা একবারের জন্য এবার একটু ওলামা একরামদেরকে, হুজুরদেরকে দেখেন, আমাদেরকে একটু দেখেন যে আমরা আপনাদের জন্য কতটুকু খেদমত করতে পারি দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু দোয়া চাই আর একটা ভোট চাই।
দল আটটা দল আছে, আমরা আটটা দল আছে।
ইসলামী সমমনা আটটা দল একসাথে, এই আট দলের ভিতরেই যেখানে যে প্রার্থী পাবে সেখানে বাদ বাকি সাত দল।
আজীবন দাঁড়িয়ে পাল্লাইতে আইছে রুহুল কুদ্দুস আমার দাদা এমপি।
জি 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 জি, রুহুল কুদ্দুস। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা,
যদি একতা হয় তাহলে নিতে পারবো, আর যদি আলাদা করে তাহলে
জি জি, না কিছু হইলে বলেন, সমস্যা নেই। বুঝি নাই।
ফুল।
ও আল্লাহ কবুল। আপনাদের কাছে আমাদের দোয়া নেওয়া দরকার। আল্লাহ হেফাজত করে রাখেন।
আসসালামু আলাইকুম।